ভালোবাসা দিলেই ভালোবাসা পাবে, এই কথাটা ভুল। কারণ এখন পৃথিবী হচ্ছে স্বার্থপর, শুধু নিতেই জানে, দিতে কিছু জানে না। যারা অপেক্ষা করে তারা বোকা নয়, বিশ্বাসী। অসহায় তো সে যাকে কেউ বোঝে না। মানুষ সেই লড়াই কোনোদিনও জিততে পারে না যখন শত্রু তার আপনজন হয়। একটা মানুষ যখন একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। বুঝলে প্রিয়, সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখেও ছেড়ে দিতে হয়। যেসব সম্পর্কগুলোর মধ্যে অধিকাংশ সময় ঝগড়া হয় সেই সব সম্পর্কগুলোই আসল ভালোবাসা। তারা সবসময় নিজেদের মধ্যে ঝগড়া করে, কারণ কেউ কাউকে হারাতে চায় না। অতিরিক্ত ভালোবাসাটা পুরুষ মানুষ সহ্য করতে পারে না। হাতে হাত রাখাটা সহজ, কিন্তু সারা জীবন ভুলতে পারাটা খুবই কঠিন।